প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিউয়ার্স, বিগত দিনে এই শসা গাছের অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, আর আজকের আরও একটি ভিডিও শেয়ার করতেছি। এই কাঙ্ক্ষিত গাছগুলো আমায় কি সুন্দর ফুলে এবং ফলে ভরে গেছে, প্রতিটা ডগাই ডগায় ডগায়। আর আমি মূলত এসিআই কোম্পানির শসার বীজগুলো নিয়েছিলাম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিউয়ার্স, বিগত দিনে এই শসা গাছের অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, আর আজকের আরও একটি ভিডিও শেয়ার করতেছি। এই কাঙ্ক্ষিত গাছগুলো আমায় কি সুন্দর ফুলে এবং ফলে ভরে গেছে, প্রতিটা ডগাই ডগায় ডগায়। আর আমি মূলত এসিআই কোম্পানির শসার বীজগুলো নিয়েছিলাম।